হাই গাইস, আমি ইফতেখার মাহমুদ ফাহিম চলে আসলাম আজকে কুটি গরু মহিষের হাটে। আপনাদেরকে এক নজরে দেখাবো সম্পূর্ণ কুটি গরুর বাজারটি। দেখতেই পাচ্ছেন এ হলো কুটি গরুর বাজারে মাঠের পরিস্থিতি। আর আরেক দিক দিয়ে কুটি অটল বিহারী উচ্চ বিদ্যালয়ের পেছন সাইড দিয়ে যে রাস্তাটি দেখতেই পাচ্ছেন, এই রাস্তা দিয়েও অনেক গরু এখানে উঠেছে, একদম কুটি শিশু নিকেতন কিন্ডারগার্টেনের কাছাকাছি পর্যন্ত। বলা যায় যে মাঠে কিছু কিছু গরু যেখানে নাকি বৃষ্টি এবং কাদার কারণে অনেকে ওখানে না থেকে রাস্তার ভিতরেও অনেক গরু বেচা কেনা হয়েছে। তো আজকে আপনাদেরকে সম্পূর্ণ গরুর বাজারটি পার্ট পার্ট করে দেখানোর চেষ্টা করব। তো এই ছিল রাস্তার গরুর বাজার। এই যে দেখতে পাচ্ছেন ড্রোনের মাধ্যমে এই রাস্তা থেকে আমরা সম্পূর্ণ মূল বাজারে চলে যাব। পুকুরের পূর্ব দিকে যে বাজারটি, ওইটি হলো শুধু মহিষের জন্য ওই জায়গাটি নির্ধারণ করা হয়েছে, অর্থাৎ ব্রয়লার মাঠ। ব্রয়লার মাঠে শুধু মহিষের জন্য নির্ধারণ করা হয়েছে, আর মাঠে সম্পূর্ণ গরুর জন্য নির্ধারণ। দেখতে পাচ্ছেন আজকের বাজারে প্রচণ্ড পরিমাণ মানুষ, ক্রেতা বিক্রেতা একটা সমাহার, অনেক মানুষের সমাহার দেখা যাচ্ছে। যদিও বৃষ্টি, ওয়েদার খারাপ থাকার কারণে মাঠের পরিস্থিতি খুবই খারাপ ছিল, কিন্তু কোনো অংশেই ক্রেতা বিক্রেতার কমতি ছিল না, অনেক ক্রেতা বিক্রেতা জড়ো হয়েছে। আজকে বাজারে প্রচুর পরিমাণে, যে পরিমাণে গরু উঠেছে সেই পরিমাণেই ক্রেতাও উঠেছিল। তো আজকের বাজারটি শুধু আপনাদেরকে ড্রোনের মাধ্যমেই ধারণ করে দেখানো হচ্ছে। মাঠের পরিস্থিতি খারাপ থাকার কারণে আসলে আমি ক্রেতা বিক্রেতা কারোর সাথেই কথা বলতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখিত। মাঠের পরিস্থিতি এতই খারাপ ছিল, দেখতে পাচ্ছেন যে মাঠে অনেক পানি, যার কারণে আসলে মাঠের ভিতরে পরিবেশটা আপনাদেরকে ভিতরে প্রবেশ করে দেখাতে পাচ্ছি না।
সুপ্রিয় দর্শক, আমরা হাজির হয়ে গেছি কুটি ঐতিহ্যবাহী গরু মহিষের হাটে। আমরা দেখতে পাচ্ছি অনেক বড় বড় আকারের গরু এখানে। আজকে বাজারের পরিস্থিতি সম্পর্কে উপস্থিত বাজারে এক বড় ভাই থেকে আমরা জিজ্ঞাসা করব আজকের গরুর বাজারে কি অবস্থা এবং বাজারে গরুর বেচা কেনা সম্পর্কে ওনার থেকে জানতে চাইবো। তো চলুন এখন ওনার কাছে আমরা যাওয়া যাক।
দেখতে পাচ্ছি আমাদের এক বড় ভাই উপস্থিত, সাজ্জাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা আজকের গরুর বাজার বিষয়ে আপনার বক্তব্য? কি অবস্থা গরু বেচা কিনার আর কেমন উঠলো আজকে গরুর বাজার বিষয়ে আপনি একটু সংক্ষিপ্ত বলুন।
আপনারা জানেন যে কুটি অটল বিহারী উচ্চ বিদ্যালয়ের এই গরু বাজারটি পবিত্র ঈদুল আজহা উপলক্ষে বছরে একবারই আমরা এটা করে থাকি। আপনারা জানেন কুটি ইউনিয়ন বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক হাজী দেলোয়ার হোসেন ছোটনের নামে আমরা সার্বিকভাবে বিএনপি সকল অঙ্গ সংগঠন এই বাজারটিকে পরিচালনা করতেছি। আজকে সকালে বৈরী আবহাওয়ার কারণে কিন্তু কিছুটা বাজারে ব্যাহত হয়েছিল গরু ওঠা এবং বেচা কেনার সম্বন্ধে। তবে এখন কিন্তু আবহাওয়া অনেকটাই অনুকূলে, এখন আর বৃষ্টি নাই, সেহেতু অনেক ক্রেতাদের ভিড় কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আলহামদুলিল্লাহ, এখন সকালের চেয়ে যে পরিস্থিতি মনে হয়েছিল যে আজকে কোনো, যদিও গরু অনেক উঠেছে কিন্তু বিক্রেতা ছিল কম, অল্প সংখ্যক। এখন কিন্তু ক্রেতা বিক্রেতা পর্যাপ্ত পরিমাণে রয়েছে এবং গরু বিক্রি হচ্ছে। আপনারা যারা এখনো প্রতি বাজারে গরু কিনতে আসবেন চিন্তা ভাবনা করছেন, অবশ্যই চলে আসেন। বাজার তো বিকাল যতক্ষণ সম্ভব বাজার আমরা চালিয়ে যাব এবং এখন কিন্তু বিক্রি অনেক গরু বিক্রি বাড়তেছে। তো পরিশেষে আপনারা সবাইকে সকলকে ধন্যবাদ জানাই এবং বাজার আমরা যারা পরিচালক আছি, আমরা বাজার কর্তৃপক্ষ ক্রেতা বিক্রেতা সকলের সুবিধার্থে আমরা সব ধরনের সহযোগিতা করছি। এবং আপনারা জানেন যে এই গরু বাজারটি এবার কন্টেস্ট করে বাজার কিন্তু ডেকে আনা হয়েছে, সেহেতু আমরা অন্যান্য বছরের তুলনায় 300 টাকার পরিবর্তে এবার আমরা 400 টাকা শুভেচ্ছা ফি আমরা দিচ্ছি আর কি। গরু মহিষ 400 আর ছাগল 100 টাকা। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এ ছিল কাদামাখা পরিবেশে সর্বশেষ পরিস্থিতি এই কুটি গরুর বাজারের অবস্থা। তো এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবার প্রতি ঈদের শুভেচ্ছা রইল। ভালো থাকেন সবাই।